খাদ্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ বলে এখনো সংকটের মুখোমুখি হয়নি বাংলাদেশ, একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, করোনার প্রভাবে বিশ্বব্যাপী খাদ্য ঘাটতির আশঙ্কা রয়েছে। এই বাস্তবতা মোকাবেলায় উৎপাদন বাড়ানোর কোনো বিকল্প নেই। বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক সেমিনারে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
করোনা সংক্রমণের বিরূপ প্রভাব খাদ্য উৎপাদন ব্যবস্থায় সমস্যা আছে সরবরাহ ব্যবস্থায়ও। এমন পরিস্থিতিতে বিশ্বব্যাপী খাদ্য সংকটের আশঙ্কা করছে বিশ্ব খাদ্য সংস্থা সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান। উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, এ কারণেই খাদ্য ঘাটতির মুখোমুখি হতে হয়নি। এমনই বাস্তবতায় সারা বিশ্বের মতোই বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। এবারের প্রতিপাদ্য সবাইকে একসাথে বিকশিত হন, শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ।
Everywhere.
দিবসটি উপলক্ষে আয়োজিত সেমিনারে অনুষ্ঠানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যে কোনোভাবেই হোক খাদ্যের উৎপাদন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। পরামর্শ দেন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে পুষ্টিবাগান সৃজনে।
খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে হবে, খাদ্য নিশ্চয়তা থাকতে হবে, কারণ এই করোনা ভাইরাসের কারণে যখন সমগ্র বিশ্ব স্থবির তখন একটা দুর্ভিক্ষের সম্ভাবনা দেখা দিতে পারে, কিন্তু বাংলাদেশে যেন তার প্রভাব না হয় আর বাংলাদেশে যেন আমাদের দেশের মানুষ এ ব্যাপারে কোনো রকম কষ্টভোগ না করে সেদিকে লক্ষ্য রেখেই আমরা বিভিন্ন প্রণোদনা দিয়ে যাচ্ছি।
খাদ্য উৎপাদন বাড়াতে কৃষকের জন্য সরকার বেশ কিছু প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন করছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এরই মধ্যে 2 কোটি 10 লাখ কৃষককে কৃষি উপকরণ কার্ডের আওতায় আনা হয়েছে।
860 কোটি টাকা কৃষকদের সহায়তা আমরা দিচ্ছি যাতে করে তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করতে পারে এবং সরকারের পক্ষ থেকে আমরা সেই ধান চাল ক্রয় করে কৃষকদের সমর্থন দিচ্ছি।
বিশ্বব্যাপী ক্ষুধার বিরুদ্ধে সংগ্রামে অবদান রাখায় বিশ্ব খাদ্য কর্মসূচি WFP Nobel পুরস্কার পাওয়ায় সংস্থাটিকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কৃষিকে আমরা যান্ত্রিকীকরণ করার জন্য বিশেষভাবে উৎসাহিত করছি।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.